নমস্কার বন্ধুরা আজ আমার কবিতা কাজী নজরুল ইসলামের লেখা অভিশাপ যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর খুঁজবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিড়ি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে সাপনে ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণু বুকের কোলটি ঘেঁষে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার সেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সুহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁধবে রঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এ মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে মাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে অবু কুটবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারসে আসবে না আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে নাই সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয় তো কেহ থাকবে তোমার সঙ্গে দুল রঙ্গে রঙে পড়বে মনে সেকোন রাতে এক তরিতে ছিলেম সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয় তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘবেলা কাটবে নাড় বইতে প্রাণের শ্রান্ত ভার মরণ শনে জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাঁপা চৈতিরাতের চাঁদনি আকাশ ছাওয়া তারা তারায় বাঁচবে আবার কাঁদনি তিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হে মোর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভ গায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে জবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধবে বুকে রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাঁটা ঘা তোমায় ব্যথা হানত সেই আঘাতি যাঁচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসব তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেঁধে কেঁদে চাপবে বেবুকে বাহু বেঁধে চরণ চুমে পুঁছবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে